কি রে রিপন, এখন কি অবস্থা তোর? ভাই, ডাক্তার কইছে আমি নাকি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যামু। যেভাবে আমার পালস টালস নড়াচড়া করতেছে, সেভাবে নাকি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যামু। আর কি কলু রে তুই? কোপা মাসুদের ছোট ভাই মিজানের সাথে লাগবার গেছিস কৃষক, হ্যাঁ? আর কোনো মানুষ পাইস নাই? তুই অক চিনিস, পাগলা? Kopa Masud কি রে? ওই যদি চায় একবার, তোর মতো এমপিকে একবারে খায়া ফেল দিবে। আর Kopa Masud তাহলে কত বড় ডেঞ্জারাস, সেটা চিন্তা কর। ভাই, আমি অত কিছু বুঝি না। এই মিজান যদি উপযুক্ত শাস্তি না পায়, তাহলে আমি ওর শাস্তির ব্যবস্থা আমি করবো। আরে চুপ থাক পাগলা। তুই তো আমার ক্ষমতা সম্পর্কে খুব ভালোই জানিস। আমি চাইলে তোর মতো এমপিকে এক তুড়ি দিয়ে বহিষ্কার করে ভাই, ক পারি কি না? হ্যাঁ ভাই, তা পারেন। তাহলে আমি ওটি মিজানক মারার সাহস পাওয়া অনেক চিনি, আর তুই কিভাবে মারবে চাইস, হ্যাঁ? আমি তো চাইলে ওর একটা পশমও বেগা করবে পাবো না। আর ওর ভাই Kopa Masudক চিনিস? এই Kopa Masud যে জীবনে কত মার্ডার করছে, কত খুন করছে, আজ পর্যন্ত থানার বারান্দা যায় নাই। আর তুই তারে ভাইয়ের সাথে পাঙ্গা নিছিস। তুই যে এখনো বাইচে আছিস, এটাই বেশি। ধের ভাই, চুপ থাকো তো। তুমি আমাকে এটি সান্ত্বনা দিবে যাচ্ছেন না এর প্রতিশোধ নিবে যাচ্ছেন? আপনি আমার বড় দেখে এই জন্য সম্মান দিবে নাকি, না হলে তো এতক্ষণ আপনাক। থাক, বাকিটা কইলাম না। তুমি আমার পাশে থাকলে থাকো, না থাকলে না থাকো, তারপরও আমি ওই মিজানক মারি হেলাম। চুপ কর পাগলা, অক মারা কিন্তু মুখের কথা নয়। আর আমি সেই জন্যে আসছি, অক মারার জন্য বাইর দেশ থেকে শুটার নিয়ে আসতে হবি। অক কোনো সময় শক্তির দিক দিয়েও পাওয়া যাবি না, অক বুদ্ধির দিক দিয়েও পাওয়া যাবি না, তাই অক কৌশলে মারতে হবি। তাই আমি বাইর দেশ থেকে শুটার ব্যবস্থা করছি, অক যাতে গুলি করে মারা ফেল দেওয়া যায়। ও রওনা দিছি, কালকের মধ্যে আইসা পড়বি। এই তো আমার ভাইয়ের নাকান কথা কইছেন, এতক্ষণ নিয়ে না মনের শান্তি পেলাম। এ তুই রেস্ট কর, আমি গাড়িতে আসতে ক্লান্ত হয়ে গেছি, আমি আনা ফ্রেশ ট্রেশ হয় নাই। আচ্ছা ঠিক আছে ভাই।
কেরে মানিক, আজকে বেড়াইতে তো ভালাই লাগলো, বাইরের আবহাওয়াটা আসলে খুবই ভালো। তে চল এখন বাড়ি বুলে যাই।
কে রে, ওটা কেটা? ভাবি কে আসবে নাকছে, মাথা তো খারাপ না, এটি যে কোনো কৌশলে পলার লাগবি, তাছাড়া হবি না। ভাই, ও মা গো, ভাই, আমার পেট চাড়াচাড়ি করবে লাগছে, আমি তাড়াতাড়ি চলে গেলাম, আমার দৌড়া লাগবি ভাই, আমার বাথরুম বাড়াইছে, আপনি আস্তে আস্তে আসেন।
কেরে টেরা, এবেলা কোটে আসিলু? তোর দায়িত্বশীল বলতে দেখি কোনো কিছুই নেই। কেরে, বাড়িত থাকা লাগে না? একটা লোক আসছিল, সেটা বুঝিস না?
ভাই, আমি আমার রাস্তাত গেছিলাম। তে ভাই দেখলাম হাসতে হাসতে গেল, তে ডিলটা কি কনফার্ম হয়েছে?
এটা কি কথা কলু রে? Kopa Masudের ডিল কনফার্ম হবি না মানে? এই Kopa Masud কি কোনো দিক দিয়ে কমতি আছে নাকি? তে ওইলে কথা বাদ দে। তে ক তো মিজানের ঘরে কোনদিন যাওয়া যায়?
ভাই, কাজ তো শেষ, তে কালকে চলেন।
কালকে তো যাওয়া হয় না রে, তবে যাই দেখি ইউনিয়ন পরিষদের থেকে না ঘুরে আসি, তারপরে সিদ্ধান্ত নিতেছি। দুই একের ভেতর যাইতে হবি, কালকে তো হবেই না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যেটা ইচ্ছে। আচ্ছা ভাই, আমি তাহলে আসি না, গোসল করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, যা।
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন, কে আপনি?
আসলে আমার নামটা জানা কি বেশি প্রয়োজন? আপনাকে কিছু জিজ্ঞেস করার ছিল, আপনি কি উত্তর দেবেন?
জি বলেন, কি বলবেন?
আসলে আপনার পেছনে যে ছেলেটি ছিল, ছেলেটি কে?
কাম সারছে রে, মানিক যে চেংড়িটার সাথে প্রেম করে সেই চেংড়িটা নাকি, সেই জন্য পলাইলো। আসলে ও আমার ছোট ভাই। কেন?
আসলে ওই ছেলেটি রাস্তায় দাঁড়িয়ে আমাকে জিজ্ঞাসা করছিল আমার বাবার নাম, আমার নাম, এই জন্যই জিজ্ঞাসা করছিলাম।
কে রে, এই চেংড়িটা কি কবা নাকছে? এই চেংড়ির কথাই নাকি কছিল মানিক? আসলে আমি যদি কিছু ভুল না করি, আপনার নাম কি রিয়া?
জি ভাইয়া, আমার নাম রিয়া। তো ভাইয়া, উনি জিজ্ঞাসা করছিল যে মিজানের ছোট ভাই নাকি ও, তে আপনার নামে কি মিজান?
কে রে, এটা কোন মাংকি চিবাত পড়লাম? আমার নামে তো সবাই খারাপে জানে। না যাই, সত্যি কথা কই, যা হবার হবি। জি, আমারই নাম মিজান।
ও, আপনি তাহলে সেই মিজান যাকে দেখে সবাই ভয় পায়। দেখেন, আপনি সবাইকে ভয় দেখাতে পারবেন, কিন্তু আমাকে ভয় দেখাতে পারবেন না। আর আমি ওসব কেয়ারও করি না। আপনাকে দেখে আমার ভয় পেতে হবে কেন?
আমিও তো এটাই বলি মানুষের।
আপনি চুপ থাকেন, মানুষদের মধ্যে আবার ভয়ভীতি চালু করে দিয়ে আবার আপনি বড় বড় কথা বলতেছেন। আমি শুনেছি আপনি নাকি গুন্ডা। শুধু গুন্ডাই না, আপনি দেখি মেয়ে পটানোরও এক্সপার্ট, যেভাবে সুন্দর সুন্দর কথা বলেন। আচ্ছা ঠিক আছে, থাকেন, আপনার মতো গুন্ডার সঙ্গে আমার কোনো কথা নেই।